ইউটিউবে অ্যাডসেন্স করে টাকা কামাই করা। অনেকে ইসলামিক চ্যানেল ওপেন করেন, আলেম ওলামাদের আলোচনাগুলোকে লেকচারগুলোতে আপলোড দেন, অনেক কিছু আপলোড করেন এবং প্রচুর পরিমাণ ভিউয়ার তিনি টানার চেষ্টা করেন, সাবস্ক্রাইবার টানার চেষ্টা করেন। এরপরে তিনি অ্যাডসেন্সের মাধ্যমে প্রচুর পরিমাণ টাকা কামাই করেন। ইউটিউব চ্যানেলে অ্যাডসেন্সের মাধ্যমে টাকা কামাই করা জায়েজ নাই। কেন জায়েজ নাই? তার কারণ হলো, ইউটিউবের চ্যানেলে আপনি যদি অ্যাডসেন্স অপশন ওপেন করেন, তাহলে সেক্ষেত্রে ইউটিউব কর্তৃপক্ষ বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যে অ্যাডভার্টাইজগুলো দিবে, এই সব অ্যাডভার্টাইজ বৈধ অ্যাডভার্টাইজ না। এখানে নারীর দেহ প্রদর্শিত হবে, এখানে মিউজিক আসতে পারে, এখানে হারাম জিনিসে অ্যাডভার্টাইজ হতে পারে। আপনার চ্যানেলের মাধ্যমে আপনি হারাম অ্যাডভার্টাইজে সহায়তা করলেন। আল্লাহ বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। অন্যায়ের কাজে সহযোগিতা করা অন্যায় কাজ করা সমান। বিধায় আপনার চ্যানেলে এই অ্যাডসেন্সের অপশন ওপেন করার মাধ্যমে অনেক হারামের প্রচার আপনি করছেন, প্রদর্শন করছেন, অনেককে চোখের জেনা করাচ্ছেন, অনেককে কানের গুনাহে লিপ্ত করাচ্ছেন। বিধায় আপনাকে এটার দায় বহন করতে হবে। সেই কারণে অ্যাডসেন্সের মাধ্যমে ইউটিউব চ্যানেলে টাকা কামাই করা কি নাই? জায়েজ নাই।
ইউটিউবে ভিডিও আপলোড করে ইনকাম করা কি বৈধ হবে? খুবই সুন্দর রিলিভেন্ট প্রশ্ন করেছেন এবং এর সাথে আরও দু একটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আমি আপনাদের সাথে আলাপ করব। আব্দুল মতিনের প্রশ্নটা করেছেন, ইউটিউবে ভিডিও আপলোড করলে কি ইনকাম হয়? না ভাই, কোনো ইনকাম হয় না, যদি না আপনি অ্যাডসেন্সটা ব্যবহার করেন। অ্যাডসেন্স মানে অ্যাডভার্টাইজ। ইউটিউব যে অ্যাডভার্টাইজ নিয়ম নীতিগুলো চালু করেছে, আপনি তার সাথে একমত হয়ে তার অ্যাডসেন্সটা ইউজ করলে তখনই আপনি ইউটিউব থেকে ইনকাম পাবেন। কারণ এই অ্যাডভার্টাইজ দিয়ে ইউটিউব হিউজ পরিমাণ ইনকাম করে সারা বিশ্বব্যাপী, যেখানে যত পপুলারিটি আছে ইউটিউব চ্যানেলে তত বেশি ইউটিউবের ইনকাম হয় এবং সে সেখান থেকে আপনাকে দেয়। তাহলে প্রথম কথা হচ্ছে যে আপনার এই অ্যাডভার্টাইজগুলো কিসের অ্যাডভার্টাইজ, এগুলো কি জায়েজ কিনা, এগুলো কি শরিয়ার মূলনীতির ভিত্তিতে তারা কি অ্যাডভার্টাইজগুলো করে, নাকি এখানে অশ্লীল আছে? এখানে দেখা যাচ্ছে যে মেয়েদের ছবি চলে আসে, অশ্লীল নৃত্য চলে আসে, অথবা যারা ডেটিং করতে চায় সে সমস্ত মেয়েদের অ্যাডভার্টাইজ চলে আসে। অতএব এই ইউটিউবের অ্যাডভার্টাইজ যে নীতিমালা, আর সেটা কিন্তু শরিয়ার সাথে সঙ্গতিপূর্ণ নয়। আপনি শুধু একটা চ্যানেল খুললেই কিন্তু ইনকাম করেন না। আমরা যেমন ইউনিভার্সাল ভিশন এ কাজ করেছি, সেটা কখনোই একটা দিনের জন্য, একটা সেকেন্ডের জন্য কখনো অ্যাডসেন্স ব্যবহার করেনি এবং সেটা কোনোদিন এক পয়সাও ইনকাম করেনি। ভুল ধারণা। ইউটিউব চ্যানেল খুললে যত দর্শকই থাকুক না কেন, ইউটিউবের পক্ষ থেকে সেখানে কোনো টাকা দেওয়া হয় না। শুধু তাই না, ইউটিউবের কপিরাইটটাও যদি আপনি অ্যাডসেন্স ব্যবহার করেন তাহলে কপিরাইটে তারা খুবই সিরিয়াস, আর যদি আপনি অ্যাডসেন্স ব্যবহার না করেন তাহলে তারা কপিরাইটে খুব বেশি গুরুত্ব দেয় না। সুতরাং আমরা এখানে বলবো যে ইউটিউবে আপলোড করলেই ইনকাম হয় না, ইনকাম হয় অ্যাডভার্টাইজ দিয়ে, এবং যেটা অবৈধ, ফলে এই অ্যাডসেন্স দিয়ে যত রেস্ট্রিকশনই আপনি আরোপ করেন না কেন, ইতিমধ্যে আমরা অবজার্ভ করেছি যে আসলে আপনি যদি লোকালি আপনার এরিয়াতে রেস্ট্রিকশন আরোপ করেন, কিন্তু দেশের বাইরে সেটা সম্ভব নয়। সেখানে অশ্লীল।
আর একটি ফিতনা হচ্ছে ইউটিউব থেকে ইনকাম করা। ইউটিউব থেকে কি করা? ইনকাম করা। যারা অসৎ চরিত্রের, তারা নোংরা ফিল্ম ইউটিউবে আপলোড করে তারা ইনকাম করছে। কিন্তু এটা পুরাতন যুগ থেকে চলে আসছে, আমরা জানতাম না, এটা জানতাম না। প্রথম বোম্বাই যখন পিস টিভিতে গেলাম, তো পিস টিভির একজন কর্মকর্তা বলল যে আপনি কি জানেন যে আপনার এত ফলোয়ার আছে আর এত আপনার আলোচনা শোনা হয়, তো ইউটিউব থেকে লোকেরা ডলার ইনকাম করতে পারে, আপনি কি জানেন? যে ভাই আমি তো জানি না, জীবনে প্রথম শুনলাম এই 2014-তে প্রথম শুনলাম এটা, আমি তো জানি না ভাই। তারপরে ইউটিউবে আমার বক্তব্য আমি আপলোডও করি না, আর এগুলো বুঝিও না, টেকনোলজি ও ঝামেলা, আর ও ঝামেলা কি আমি ওসব ফেতনাতে নেই, বুঝি না কিছু, ওগুলোতে কোনো ভ্রুক্ষেপ করলাম, শুনে রেখেছিলাম। কথায় কথায় ভাইদের সামনে কোনো গল্প করেছি, জি হ্যাঁ শুনেছে। আর তারপরে যারা আমাদের ধরেন বিভিন্ন জায়গা থেকে আপলোড করে, তারা তখন দেখলো এটা তো একটা বেটার চান্স, এটা তো একটা কি বেটার চান্স, সুতরাং ডলার অপশন খুলে নাও ইউটিউবে, আর ওর কি ইন্স্যুরেন্স করে নাও, আর মাসের মাস বসে বসে শুধু আপলোড করবো শেখদের ভিডিও। আর দেখেন দাওয়াতের কাজও হইল, কি হলো, কলা বিক্রিও করা হইলো, আর মেলা দেখাও হইল। কথা বুঝতে পেরেছেন? আপলোডও করা হইলো, মাশাআল্লাহ দিনের খেদমতও করছে। এখলাস গিয়ে কোথায় পৌঁছাইলো? পয়সার ফিতনাতে গিয়ে পৌঁছে দিল। এতে তারপরও কোনো আপত্তি ছিল না, তারপরও কোনো আপত্তি ছিল না যে যাক গা কি ইনকাম করছে না করছে। আমাদের কাছে সমস্যা এই ইউটিউবের ফিতনায়, এই যে পয়সা ইনকাম করা, তাতে দুটো ফিতনা বা দুটো ক্ষতিকর দিক। সেটা হচ্ছে, একটা হচ্ছে যে তাতে বিভিন্ন নোংরা অ্যাডগুলো চলে আসছে, যেটা আমাদের কল্পনাতেও ছিল না। আস্তে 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 যখন নলেজ বাড়লো, কারণ আস্তে আস্তে টেকনোলজি আসছে তো নলেজ বাড়ছে, জানতে পারলাম আরে ভাই এ কি কাম খারাপ হচ্ছে, বক্তব্যের মাঝে বারবার করে অ্যাড আসছে, কখনো মহিলার অর্ধ উলঙ্গ ছবি চলে আসছে, সামান্য একটু কাপড় শরীর আছে না আছে, কখনো মিউজিক চলে আসছে, ইত্যাদি ইত্যাদি। এইভাবে এই একটি বড় ফিতনা। একটা লোক ওয়াজ শুনতে চাইছে, দিনের কথা তৌহিদ সুন্নত শুনতে চাইছে, কিন্তু সেখানে কি হচ্ছে, অ্যাড, নোংরা অ্যাড এসে সেখানে করে মানুষের চরিত্র, আমল, ইমানকে নষ্ট করে দিচ্ছে।
বিভিন্ন দেশে যখন সফর করলাম, অনেক হিতাকাঙ্ক্ষী ভাইরা যারা নিয়মিত, এমনকি ফারায়েজের দার্স যেগুলো সাধারণত শোনে না, শুষ্ক দার্স, সেগুলো ফলো করতো, তারা অনেকে বললো যে ভাই শেখ, আপনার দার্স আর শুনতে পারি না, অথবা এই সহি আকিদার আলেমদের দার্স অনেকের শুনতে পারি না, কারণ বলছে শোনা শুরু করি, অ্যাড আসা শুরু হয়, খারাপ অ্যাড আসতে লাগে, মিউজিক আসতে লাগে, মহিলাদের ছবি আসতে লাগে, তখন খুব খারাপ লাগে, যার ফলে এগুলো বাদই দিয়েছি। আর ইন্টারনেটে, ইউটিউবে আর ওয়াজই শুনবো না, নাউজুবিল্লাহ। তাহলে কত ক্ষতি করলেন আপনি দাওয়াতের, আপনার পয়সার ফিতনার জন্য কত ক্ষতি করলেন আপনি। জি, শেষ করে দিচ্ছি। আর একটি ক্ষতি দাওয়াতের ময়দানে এই ফিতনা, পয়সার ফিতনা লিপ্ত হওয়ার কারণে, সেটা হচ্ছে কপিরাইট। যেই ব্যক্তি ডলার নেওয়া শুরু করলো, সেই ব্যক্তি একবারে এমন দখল করে ফেললো। আর ইউটিউবে যে আপনার ইন্স্যুরেন্স কোম্পানি আছে, তাদের সিস্টেমে এখান থেকে কেউ যদি কপি করে আপলোড করে, তাহলে তার এই ক্ষমতা নেই, হ্যাঁ, তাকে রেড সিগন্যাল চলে আসবে, আর খবরদার তুমি এই কাজ করবে না, না হলে তোমারটা শেষ। তার মানে দাওয়াতি কাজকে কত আপনি সংকীর্ণ করে দিলেন। দাওয়াতি কাজের রাস্তাকে আমরা প্রশস্ত করতে চাই, মানুষের কাছে কথাগুলো পৌঁছাইতে চাই, আর আপনি সেটাকে সীমিত করে দিলেন এই ফিতনার কারণে। ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনা, প্রত্যেক উম্মতের ফিতনা রয়েছে। ফিতনাতু উম্মতি আল মাল, আমার উম্মতের ফিতনা হচ্ছে ধন সম্পদ। আল্লাহ যেন সমস্ত ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, হালালে সন্তুষ্ট হওয়ার তৌফিক দান করেন, হারাম থেকে আমাদেরকে যেন আল্লাহ অমুখাপেক্ষী করে দেন। আল্লাহুম্মা কফিনা বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা
পদ্ধতিতে যে ইনকাম, এ সম্পর্কে ডাক্তার জাকির নায়েক স্যারের একটা কথা মনে পড়ে গেল অনেকদিন আগে। উনি বলছিলেন, ডাক্তার জাকির নায়েক স্যার বলছিলেন যে সালাতের কাতারে ফাঁক বন্ধ করে দাঁড়াতে হবে, নাহলে শয়তান ঢুকবে। কাতারের সালাতে যেমন ফাঁক বন্ধ করে ঢুকতে হবে, টিভি চ্যানেল চালাতে হলে জাহেলিয়াত মুক্ত টিভি চ্যানেল চালাতে হবে। জাহেলিয়াত দিয়ে, নারী নর্তকী, এই নর্তন দিয়ে, গান দিয়ে, মিউজিক দিয়ে এই টিভি চ্যানেলের ইনকাম তো দূরের কথা, ইসলামে যে কতটা ক্ষতি হচ্ছে এটা আমরা বুঝতে পারতেছি না। কোনো অবস্থাতেই এই পদ্ধতি অবলম্বন করা জায়েজ নয়। এই ব্যাপারে আমি আমার দিনী ভাইদেরকে সতর্কতা আগে অস্পষ্টভাবে ইঙ্গিতে জানিয়েছিলাম যে আপনারা এই ইসলামের নামে এই সমস্ত বাণিজ্য বন্ধ করুন।
এখন দুঃখজনক হলো সত্য, বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন চ্যানেল খুলে খুলে বসেছে অপরিপক্ক অপরিণামদর্শী একদল যুবক বা কিশোর, যে কিশোরে হয়তো বা কেবল ইন্টারমিডিয়েট পাশ করছে, আর এই ইন্টারমিডিয়েট পাশ করে একটা চ্যানেলের মালিক, সে একটা চ্যানেল চালাচ্ছে, কোথাকার জিনিস কোথায় নিয়ে লাগাচ্ছে, কি বলতেছে না বলতেছে, বিরাট বড় লেকচারার হয়ে সে নিজে এখন ডাক্তার জাকের নায়েক। আর এক শ্রেণীর অতি আবেগপ্রবণ দিনী ভাই, দেশে বিদেশে যারা এই দাতা সংস্থা যারা আছেন, দিনী ভাই যারা আছেন, সহি আকিদায় আসছেন যারা, এদের মধ্যে আবেগ প্রবণতা বেশি থাকে, যার ফলে তাদের 1 লক্ষ টাকার ক্যামেরা কিনে দিল অমক যুবককে, অমক কিশোরকে 1 লাখ টাকার ক্যামেরা কিনে দিল, অমক চ্যানেলকে এতটি টাকা দিয়ে দিল। সেই টাকাগুলি নিয়ে তারা যেমন মিসইউজ করছে তো করছেই, এবং তাদের নিজের জীবনটা পর্যন্ত ধ্বংসের সম্মুখীন হয়ে যাচ্ছে। কবি বলছিলেন, চারা গাছে ফুল ফুটেছে ডাল ভাঙ্গো না রে মালি ফুল তুলো না। চারা গাছে ফুল ফুটেছে ডাল ভেঙো না। তো এই চারা গাছ এ কেবল লেখাপড়া শুরু করছে, একে টাকা দিয়ে ধ্বংস করতেছে। আমি আমার দাতা ভাইদেরকে বলেছিলাম তাই যে আপনারা এটা বন্ধ করুন। আর একটা বলেছিলাম যে আপনারা অবাস্তব কোনো দান করবেন না। আমাদের এখানে মাদারটেক মসজিদে সালাতে মুসল্লি দাঁড়াতে পারে না, জুমার দিন এসে ওই নর্দমার উপরে দাঁড়িয়ে সালাত আদায় করতেছে। আবার দেখা যাচ্ছে কোনো দিনই ভাই 13,000 ধারণ ক্ষমতা সম্পন্ন মুসল্লি সম্পন্ন একটা মসজিদ বানাচ্ছে। আবেগে তাড়িত হয়ে মানুষ লক্ষ লক্ষ টাকা সেখানে দান করছে। সর্বনাশ, 13,000 মুসল্লি একসাথে সালাত আদায় করবে। যেই জায়গায় যেই ঝোপের মধ্যে বা যেই গ্রামের মধ্যে 13,000 ধারণ ক্ষমতা সম্পন্ন মসজিদ বানানোর কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, 50 বছরে সেখানে 13,000 মুসল্লি জমা হবে কিনা সন্দেহ। এটা বাস্তব বিরোধী দান। এখন একজন খেতে পাচ্ছে না, আর একজন 50 বছর পরে এখানে 13,000 মুসল্লি হবে। 50 বছর সুদূর প্রসারী আমি এক পরিকল্পনা দিয়ে গেলাম। ওটা বেশি জরুরি না, এখানে বাস্তব যেখানে সেটা বেশি জরুরি। এটা একটা বিষয়। আর একটা বিষয় হলো, মানুষ ভালো কাজ করতে করতে খারাপ কাজ করে ফেলে। একজন লোক বলতেছে, আমি অহংকার করি না। আপনি তো অহংকার মুক্ত, অহংকার আমি করি না, এই কথাটাই তো অহংকার। সে কিন্তু বোঝে না, আমি অহংকার করি না, অহংকার আমার মধ্যে নাই। তা আপনি অহংকার করেন না বলে যে দাবি করছেন, এটি তো অহংকার। অহংকার আবার এছাড়া আবার কি আছে? তো কাজেই মানুষ ইসলাম মনে করে অনেক কিছুই করতেছে, যেটা এটা ক্ষতিগ্রস্তর মধ্যে আসতেছে। আমি খুবই বিরক্ত হচ্ছিলাম বিষয়টা নিয়ে।
যে আমি হয়তো একটা কিছু শুনতেছি বা একটা জানতেছি, হঠাৎ করে অন্য কিছু এসে গেল, আর সেটা অত্যন্ত অপ্রীতিকর, যেটা ইসলামের জন্য মানহানিকর। হ্যাঁ, মাওলানা আব্দুর রউফ সাহেব, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন, একদিন বলছিলাম যে আপনার একটা ক্যাসেট আমি আইসক্রিমওয়ালার কাছে দিব। আইসক্রিমওয়ালা গ্রামে গ্রামে আইসক্রিম বিক্রি করবে, সমস্ত অন্যান্য আলেমদের যেমন ক্যাসেট বাজায় বাজায় শোনায়, তো গ্রামে গঞ্জে আপনার এই কোরআন হাদিসের আলোচনা পৌঁছে যাবে। তখন মাওলানা আব্দুর রউফ সাহেব বলছিলেন যে ওয়াকার হলো নবুয়তের একটি অংশ, স্যাবলামি ইসলামে পছন্দ করে, কোরআন হাদিসের কথা ওই আইসক্রিমওয়ালার কাছে যাবে কেন? ওই আইসক্রিমওয়ালার মাইক দিয়ে কোরআন হাদিস বলতে হবে, তারপর মানুষ শুনবে। কোরআন হাদিস শোনানোর জায়গা অনেক আছে। তো কাজেই ওই নর্দমার ভিতরে যেমন একটা রসগোল্লা পড়ে গেলে ওটাকে 50 বার ধুয়েও যেমন খাওয়া যায় না, জাহেলিয়াতের ভিতর দিয়ে, জাহেলিয়াতের কভারের ভিতরে ইসলাম প্রচার করাটাও খানিকটা ওরকম। আল্লাহ রাব্বুল আলামিন এক্ষেত্রে আমাদেরকে হেফাজত করুন।